আমি আমার স্ত্রীকে এই অবস্থায় ফেলে কোথাও যেতে পারি না।
কিন্তু এটা তো তোমার ডিউটি আরণ্যক,
হ্যাঁ, ডিউটি তো মানুষই করে,
রেসপন্সিবিলিটি।
অফকোর্স, আমি তো সেটা অস্বীকার করছি না।
আর Roshnai, Roshnai তোমার ভালোবাসা। আচ্ছা, কে হয় বলো তো তোমার Roshnai?
গরিমা, Roshnai আমার কে হয় সে প্রসঙ্গটা থাক না, এই নিয়ে তুমি অনেক কটা দিন নষ্ট করেছো। ফ্র্যাঙ্কলি স্পিকিং, আমি চাই না তোমার আগামী দিনগুলো কোনোভাবে নষ্ট হোক। আমি ডক্টর ঘোষকে ফোন করছি।
আমি করে নিচ্ছি।
কেন কেন আমি করলে কি অসুবিধা?
না, আমার নিজের কাজ তো নিজেরই করা উচিত না।
গরিমা প্লিজ, আমাকে মিসআন্ডারস্ট্যান্ড করছো তুমি।
আমি তোমায় মিসআন্ডারস্ট্যান্ড করছি না আরণ্যক, আমি একমাত্র যে তোমাকে সবসময় ঠিক বুঝেছি।
না গরিমা, যে শিশুটা আসছে তার প্রতি আমার দায়বদ্ধতা আর কারোর থেকে কম নয়। তোমার যেমন ওর প্রতি রেসপন্সিবিলিটি, আমার ঠিক তেমন, ঠিক সেইভাবেই ওর প্রতি আমার রেসপন্সিবিলিটি থাকবে। আর Roshnai is strong, Roshnai ঠিক ফাইট ব্যাক করবে, ওর প্রতি আমার বিশ্বাস আছে। ও সব ঠিক হয়ে যাবে, আমি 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 জানি। পুলিশ আছে, আর তাছাড়া তুমি তো ঠিকই বলেছো, আমি তো আর পুলিশ নই, পুলিশের কাজ পুলিশই করবে। আমি কি করতে পারি? আমি শুধু একটু তাড়া দিতে পারি, আর কিছু না। আর সেই কাজটা তো আদিত্যও করতে পারে, করতে পারে না? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ছাড়ো এসব কথা, বাদ দাও, সব ঠিক হয়ে যাবে। এখন আমার তোমার দিকে ফোকাস করা উচিত, তোমার দিকে কনসেন্ট্রেট করা উচিত। যে বাচ্চাটা আসছে তার দিকে কনসেন্ট্রেট করা উচিত। তুমি আমার রেসপন্সিবিলিটি গরিমা, কিছুতেই অস্বীকার করতে পারি না।
তুমি এখন রোশনাইয়ের কথা ভেবে মনে মনে কষ্ট পাবে তো?
হ্যাঁ মানে পাবো, কি কি করতে পারি বলো? তবে হ্যাঁ, রোশনাইকে খুঁজে পাওয়ার খবর পেলে আমি একটু স্বস্তি পাবো।
দূর থেকে তোমার এইভাবে চিন্তা করতে তো আরো খারাপ লাগবে আরণ্যক।
আমার যা বলার আমি অলরেডি বলে দিয়েছি গরিমা, এবার এ নিয়ে আমাকে আর খুঁজিও না। ডক্টর ঘোষকে ফোন করছি।
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha ও জিও হটস্টারে।